আপনারা যারা 2025-এর এসএসসি পরীক্ষা দিয়েছেন, তো আজকে এসএসসি পরীক্ষার রেজাল্ট, তো আপনারা কিভাবে সঠিক নিয়মে রেজাল্ট দেখবেন, আপনারা আমি যেইভাবে রেজাল্ট দেখব আপনারা সেইভাবে সঠিক নিয়মে আপনারা রেজাল্টটি দেখে নেবেন। তো প্রথমত আপনাদের ক্রোম ব্রাউজারে ঢুকে আপনারা ঢুকার পরে এখানে সার্চ করবেন এসএসসি। তো আমার আগেই এখানে সার্চ করা আছে SSC Result 2025, আপনারা এখানে ক্লিক করবেন। তারপর এখানে একটি ব্রাউজারে নিয়ে আসবে, তো আপনারা ব্রাউজারে চলে যাবেন। এখানে চলে যাওয়ার পর আপনাদের এখানে আপনাদের বিভাগ কিংবা বোর্ড দেখাবে। আপনারা যে বোর্ডে পরীক্ষা দিয়েছেন, আপনাদের ঢাকা থাকতে পারে, চট্টগ্রাম বা দিনাজপুর, রাজশাহী, বরিশাল, আপনাদের যে বোর্ডে পরীক্ষা দিয়েছেন সেই বোর্ড সিলেক্ট করে নেবেন। আমরা সিলেট বোর্ড থেকে পরীক্ষা দিয়েছি, আমরা সিলেট বোর্ডে ক্লিক করব। এখানে সিলেট বোর্ড ঢুকার পরে আপনাদের রোল নং দিতে হবে। এখানে রোল নং আপনারা মারবেন, তো আপনাদের যে রোল নং ছিল সেই রোল নং মারবেন। তো আমার রোল নং আমি মারতেছি, আপনারা সঠিক নিয়মে রোল নং মারবেন, অবশ্যই আপনাদের রেজাল্টটি সঠিকভাবে দেখতে পারবেন। আমার রোল নং এখানে মারলাম। তারপরে এখানে আপনারা আপনাদের রেজিস্ট্রেশন নং মারবেন। তো আমার রেজিস্ট্রেশন নং আমি মারতেছি, আপনারা মারবেন সেইভাবে। তো এখানে আপনাদের সংখ্যা দেখাবে, আপনারা সংখ্যাটি মারবেন। তো এখানে 5 + 5 মানে যত হয় আপনারা এখানে সংখ্যাটি মারবেন। তো এখানে 10 সংখ্যা হয়, তো আমি এখানে 10 ক্লিক করব। তারপরে এখানে আমি সাবমিট মারবো। সাবমিটে মারার পর আপনারা রেজাল্টটি দেখতে পারবেন। আসলে এখন রেজাল্টটি দেখা যেতে পারবে না, কারণ 2টা 10 মিনিটের পরে আপনারা রেজাল্টটি দেখতে পারবেন। আপনারা 2টা 10 মিনিটের পরে আপনারা রেজাল্ট দেখতে পারবেন, এর আগে রেজাল্ট দেখতে পারবেন না, কারণ অনলাইনে রেজাল্টটি এখনও সাবমিট করা হয়নি। তো আপনারা এই ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাকে অবশ্যই লাইক আর একটি কমেন্ট করে যাবেন।